Hello guys, good afternoon, welcome back to my channel Rimpasblog তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন ভয়েসটা দিয়েছিলাম, তো বাইরে এত পরিমাণে মাইক বাজছে, তোমরা তো দেখেছো যে রথ এসেছে, সেই জন্য আমাদের পুরো একটা সারা সপ্তাহ অনুষ্ঠান হচ্ছে, তো সেই কারণেই আর কি। তো এদিকে চলো বিকালবেলা বসে পড়েছি একটু বারান্দায়, আর এদিকে আকাশটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরো মেঘে মানে ঘুটঘুটে হয়ে আছে, আবার কখনো মেঘ কেটে যাচ্ছে। তো এই হচ্ছে দেখো কি দারুণ দেখতে লাগছে আকাশটা আর গাছটা। তো গাছটার জন্য দেখো কি দারুণ, মানে প্রকৃতির সৌন্দর্যটাই আলাদা। তো আমি চারিদিকে আকাশটার দিকেই তাকিয়ে এখানে বসেছিলাম। তোমরা তো জানো আমার এইগুলো দেখতে খুবই ভালো লাগে। তো এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কি দারুণ। তো আবার রেডি হয়ে তো মা বললো একটু দোকানের দিকে যাবে, তো বাজারের দিকে কিছু কেনাকাটা করার আছে। তো সেই কারণে আমি আর বাবু একটু এগিয়েছি, মা পিছনে আসছে আর কি। মা এখনও বাড়ি থেকে বেরোয়নি। মা বললো সন্ধ্যেটা হয়ে যাচ্ছে, তুই আর বাবু আগে একটু এগিয়ে যা। তো সেই কারণে বাবুকে পুরো কোলে নিয়েই এগিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো বাবার দোকানে এসে পুরো দাঁড়িয়ে আছি, বাবুকে সারা রাস্তা কোলে করে নিয়ে এসেছি, যেহেতু সন্ধে হয়ে গিয়েছে রাস্তায় আর ছাড়িনি, ছাড়লে ছটপট করবে। আর আমাদের দেখতে পাচ্ছ অনেক দিনের পূর্বপুরুষের দোকান, তো একটু ভাঙাচোরা দোকান আর কি। তো যাই হোক, তো দেখো এই যে আগেকার দিনের দোকান বলেই তোমরা এরকমভাবে বাক্সে বাক্সে দেখতে পাচ্ছ, মানে আমার দাদুর বাবার দোকান, তো তারপরে আমার বাবা দাদু, তারপর আমার বাবা। তো জেঠুরও মুদিখানা দোকান আছে। দেখো এইগুলো পুরানো দিনের দোকান, নাহলে এইগুলো দেখতে পাবে না। স্কুলও ফাঁকা দেখলে, তো কারণ হচ্ছে বাবারা কিছুদিন পরে বেরিয়ে যাবে, তো কিছুদিনে বেশ কিছুদিনের জন্য, তো ওই কারণে ওইগুলো মানে জিনিসপত্র আর ঢালেনি, মানে প্যাকেটে প্যাকেটে থেকেই বিক্রি করা হচ্ছে। আর এই যে আমার বাবার দোকানটা পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম কোথায় কি আছে না আছে। আর ফ্রিজটা মানে নতুনভাবে নেওয়া হয়েছে, ওই যে থামস আপ, কোল্ড ড্রিঙ্কস, মানে বিভিন্ন রকম কোল্ড ড্রিঙ্কস, জল, তো চকলেট এইসব রাখা হয়। আর এগুলোতে গরুর খাবার, বিভিন্ন রকম ভুসি, যেমন মানে সমস্ত মুদিখানা দোকানে যেমন থাকে তেমনই আর কি সমস্ত কিছু রয়েছে, একদম ভরপুর দোকান আমাদের। তো আর তোমরা হয়তো ভাবছো বাবা দোকানে কোথায় গেল, বাবা সন্ধ্যে দেওয়ার জন্য সন্ধ্যা দেওয়ার জল আনতে গেল। আর তারপর তোমাদেরকে দেখিয়ে দিই আমার বাবার ছোট্ট সিংহাসন দোকানের মধ্যেই। তো এরকম খুব ভালো লাগে, আমার ইচ্ছা আছে আমাদের দোকানেও এরকম সিংহাসন বানাবো। তো তারপর বাড়িতে এসে বসে পড়লাম সবাই গিফট দেখতে। তো আমাদের ছোটো পুচকুর তো দেখেছো অন্নপ্রাশন হয়েছে, দেখাতে আর পারলাম কোথায়। তো ওই যে রথের দিনে অন্নপ্রাশন হয়েছে, সেই গিফটগুলোই আজকের আমরা দেখব। আর এখানে ভয়েসগুলো দিতে পারলাম না। আর এখানে বারান্দায় বসেই সব কিছু মানে খোলা হচ্ছে আর কি, সবাই এখানে আছি, তো চা খাওয়া হচ্ছে, মুড়ি খাওয়া হচ্ছে, তার সাথে গিফট দেখা হচ্ছে আর কি। তো ওইদিকে আমাদের বাড়ি এইরকমভাবেই মানে সব ছোট ছোট বাচ্চারা থাকে, তো মানে চারিদিক হয়ে আছে আর কি। তো তারপর ভাবলাম থাক সব কিছুই মানে নিজেদের মধ্যে আর কি। তো ভাবলাম চলো গিফটগুলো তোমাদেরকে খুলে দেখিয়ে দিই। তো এখানে প্রথমেই খোলা হলো কফি মাগ। তো দাদার মেয়ে বললো ওটা কিন্তু আমি নেবো, আর ও কিন্তু কাউকেই খুলতে দিচ্ছে না, সব কিছুই ও খুলবে। এটাকে ওর মাকে দেখাচ্ছে, দেখো মা বড় একটা গামলা পেয়েছি, বাটি, বড় বাটি, তো এটাতে কি হবে ওটাতে কি হবে। তোর মা বললো বাটিগুলো আর খুলতে হবে না, আর ওদের প্রচুর বাসনপত্র, তো সেই কারণে আর বাটিগুলো খুললাম না, বাটিগুলো থাক। আর এখানে কিছু জামাও পেয়েছে, পাড়ার সব বাচ্চাদের যেহেতু নিমন্ত্রণ করা হয়েছিল, কিছু জামা, কিছু গিফট, অনেক কিছুই পেয়েছে। তো এই একটা ছোট্ট জামা, বাচ্চাদের জামা মানেই তো খুব সুন্দরই দেখতে হবে, তোমরা দেখতেই পাচ্ছ। আর জামার সঙ্গে প্যান্ট। ও বলছে দেখো পিমনি, আমি যেরকমভাবে গিফট আনবক্সিংয়ের ভিডিওগুলো দেখি আমি তেমনভাবেই বানাবো, কিন্তু তুমি সেই রকমভাবে আমাকে দেখাবে। ও দেখো সেরকমভাবেই ধরছে। ও আমার, আমি এটা দেখাচ্ছিলাম, ওর ভালো লাগলো না, কিন্তু ও নিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছে। তো এই দেখো এই একটা জামা, এটা হলো আমার দিদি দিয়েছে। তো দিদিও গিফট মানে এই গিফট এনেছে, তো তার সঙ্গে দিদি আবার দুটোর জন্য জামাও এনেছে। তো এই দেখো জামাটা খুব সুন্দর, আর একটা জামা পরে ও ভাত খেয়েছিল, তো সেই জামাটা। আর এই এই একটা ড্রেস দেখতে পাচ্ছ, প্যান্ট খুব সুন্দর, থ্রি কোয়ার্টার প্যান্ট, মানে কি কিউট কিউট জামা না, বাচ্চাদের জামা মানে দেখতে খুব সুন্দরই লাগে। এই দেখো না কি দারুণ দেখতে। আর এদিকে আমার বাবু, বাবু ভেবেছিল যে ওটা আমার জামা পরতে যাচ্ছিল। তারপর চলে আসলাম সোনার উপর যে জিনিসগুলো আছে, তো অল্প কিছু মানুষদের বলা হয়েছে তো অল্পই গিফট হবে, তাই না? তো এদিকে চলো এবার সোনার উপরগুলো দেখানো যাক। তো ফার্স্ট কার গিফট দেখি। তো এখানে একটা ছোট্ট ব্রেসলেট আছে, তো ব্রেসলেটটা খুব সুন্দর দেখতে, দেখো পাথরটা পুরো এতটা পরিমাণে গ্লেজ দিচ্ছে না, তোমাদের কি বলবো। এই দেখো মানে ব্রেসলেটটা খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে। তারপর এখানে দেখো এখানে এই গিফটটা খোলা হচ্ছে। তো তারপর পরপর আমি বলছি, যেহেতু ভয়েস দিচ্ছি তো বুঝতেই পারছো, এই সময় কথাগুলো বলা হয়েছিল কিন্তু বাইরে মাইক চলছিল, তো কী আর করা যাবে বলো। এখানে একটা হার, তো এই হারটাও খুব সুন্দর, পরে খুবই আরাম পাবে। তো আমাদের সোনা এখন পরেই আছে, তো আমি তো পরে ভয়েসটা দিচ্ছি, এখন পরেই আছে। তো খুবই সুন্দর, মানে খুব মানে গলায় পরে থাকলে কিছু মনেই হবে না।
তো এখানে বড় মা দিয়েছে কানের, বড় মা দুটো ভাইজিকেই কানের দিয়েছিল, আবার একেও দিয়ে দিল কানের। তো ওদের জন্মদিনে দিয়েছে দিয়েছিল আর এদের অন্ন একে অন্নপ্রাশনে দিয়ে দিল আর কি। তো বড়মা বলে পরে দিতে পারবো কি না, সেই ভেবেচিন্তে একে এখনই দিয়ে দিল। তো ও আবার এটাকে দেখাচ্ছে, আমি বললাম যে এটাকে দেখাতে হবে না, তুই কানেরটাই দেখা। কানেরটা কিন্তু খুবই সুন্দর, বেশ ইউনিক, মানে ইউনিক বলতে বাচ্চাদের এরকম কানের আমি পরতে দেখিনি, সবার ওই পেটা পেটা রিংগুলোই পরতে দেখেছি। তো বেশ রিংটা মানে খুব সুন্দর লাগছে, বেশ চকচক করছে, আর ছিলে কাটা ছিলে কাটা তো দারুণ দেখতে লাগছে দেখো। তো ছোট্ট ছোট্ট রিং দেখো কি সুন্দর, খুবই ছোট নয়, ও একদম বড়বেলা পর্যন্ত পরতে পারবে। তো আর এই দেখো এটা হলো রূপোর টাকা। আমাদের মানে নিয়ম আছে রূপোর টাকায় করে রূপোর টাকার উপরে ভাতটা রেখে ভাতটা নাকে শোঁকাতে হয়, ওই যে ভাত খাওয়ানোর সময়। রূপোর টাকাটা হলো আমাদের বাড়িরই টাকা, দাদার টাকা। তো এটা আর তবুও দেখিয়ে দিলাম, এর সঙ্গে ছিল তো তবুও দেখিয়ে দিলাম। তো বাক্সতে বললাম রেখে দে সোনা, হারিয়ে যাবে। তো এই নিয়ে আবার ওর মাকে জিজ্ঞাসা করছে তুমি আমার বেলা এটা করেছিলে তো? তো সেটা দেখালাম। এই একটা হার, এটা দিয়েছে আমার ছোটদা, তো তোমরা দেখে নাও। তো যেগুলো জানি সেগুলো বলে দিচ্ছি আর কি, আর যেগুলো জানি না সেগুলো বললাম না। আর এই যে দেখো এই আংটিটা দিয়েছে হচ্ছে ওর দাদু। আর এখানে কারেন্ট অফ হয়ে গিয়েছিল, তো তারপরে ফোনের ফ্ল্যাশ জ্বেলে তো ভিডিওটা করতে হলো আর কি। তো এদিকে দেখো এই আংটিটা দিয়েছে ওর দাদু, অনেকটা বড়, অনেক বড়, তো তার পরিমাণে সেই জন্য তো সুতো জড়িয়ে জড়িয়ে এরকমভাবে করে দেওয়া হয়েছে যাতে পরে আশীর্বাদটা মানে পড়তে পারে আর কি। ও আবার এটাও পরে পরে দেখছে, মানে বুঝতে পারছো ও মানে ও একটু জেলাস ফিল করছে। যাই হোক কিন্তু খুব ভালোবাসে, মানে একদম চোখে হারায় দুই বোন। এটা এটা হলো আমার বোন দিয়েছে, এটাও খুব সুন্দর, সবসময় পরে থাকতে পারবে, রেগুলার ইউজ করতে পারবে। এটাও খুব সুন্দর, বেশ শক্তপোক্ত একদম, ও একদম মানে সবসময় পরতে পারবে, খুব সুন্দর হয়েছে। তো আরও কিছু গিফট দেখাই, এখনও বাকি আছে। আর এই যে এই গিফটটা হচ্ছে আমার দিদি, তো দিদি দিয়েছে, তোমাদেরকে দেখাই। তো এই গিফটটাও খুব সুন্দর হয়েছে, যার যেমন সামর্থ্য অনুযায়ী দেওয়া হয়েছে আর কি, কেউ মানে বেশি এ দেখায়নি, তো যার যেমন অনুযায়ী দিয়েছে। তো এটা দিদি দিয়েছে, দিদির গিফটটাও খুবই সুন্দর হয়েছে। আর কি বলবো বলো, তোমরা দেখে বুঝতে পারছো খুবই সুন্দর হয়েছে। তো দোষের মধ্যে এটা দেখো ওর আঙুলেই ঢুকছে না, ও ভেবেছিল যে ওটাও পরবে, ও আঙুলেই ঢুকছে না একদম। ওর আঙুলের নেই গাঁটগুলো খুবই মোটা মোটা, তো সেই কারণে আর কি ঢুকছে না। তবে দিদির আংটিটাও মানে দিদি যে আংটিটা দিয়েছে আংটিটা খুবই সুন্দর হয়েছিল আর কি। তো চলো আর একটা কি বাকি আছে, ও আমি তো কি দিয়েছি সেটাই দেখানো হয়নি। তো চলো এটা আবার আমার গিফট। তো প্রথমেই বলে দিই যেমন আমার সাধ্য অনুযায়ী দিয়েছি, তো তোমরা আবার কিছু মনে করো না, কেউ সোনা দিয়েছে কেউ রূপো দিয়েছে। তো এই যে এটা আমি করে দিয়েছি।
আর ওকে খুব দেওয়ার ইচ্ছা ছিল নপুর, খুব নপুর দেওয়ার ইচ্ছা ছিল, নপুরটা অনেকটা বাজেট হয়ে যাচ্ছিলো, তো এই জন্য ভাবলাম চলো এই হাতের বালা দুটো দিয়ে দিই, তো সবসময় পরে থাকতেও পারবে। একটু বড় দেখে নিয়েছি যাতে ও পরে পরতে পারে। তো এই দেখো এই বালাটা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলো তো বালাটা।
তো বন্ধুরা গিফট দেখানোর পর্ব শেষ, যে কটা সামনে ছিল সে কটা দেখিয়ে দিলাম, আর দু একটা হয়তো কোথাও আছে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
বাবা
তো এদিকে আমার বাবুর কাণ্ড দেখো কি করছে।
হুম তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ আমি বাবুর কোলে শুয়ে আছি। বাবু আমাকে বলেছে যে মাম্মাম তুমি আমার কোলে শো, ও তো সবসময় আমার কোলে শোয়, ওই জন্য বাবু বলেছে যে বাবু আমার মাম্মাম আমার কোলে শো। ওই দেখো আমাকে মাঝে মাঝে আদর করছে, গলা জড়িয়ে ধরছে, কত কি না করছে। বাবা একটু গলা জড়িয়ে আদর করে দেখিয়ে দাও তো। আমার শোনা বেটা।
তো ভিডিওটা শেষ করব ভাবছিলাম, তো তারপরে আমার বাবু এতটা পরিমাণে মানে দুষ্টুমিও বলতে পারো, মায়ের সঙ্গে যে আবদার মানে ভালোবাসা যেটা হয় আর কি, ও মাম্মামকে বলছে মাম্মাম তুমি আমার কোলে শো। তো এদিকে বাবুর কোলে আমি শুয়ে আছি, বাবু আমাকে বলছে দেখো মাম্মাম আদর করছি। চলো মা ছেলের আদরটা দেখতে দেখতে ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। চলো বাই, গুড নাইট।